আম গাছে আম থাকুক কিংবা না থাকুক, তাতে কিচ্ছু যায় আসে না বন্ধুরা। তো সারা বছর মুখে আমের স্বাদ লেগেই থাকবে। তো চলো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে সুস্বাগতম আমার এই ছোট্ট ব্লগে। তো তোমরা কে কোথায় কেমন আছো সকলেই নিশ্চয়ই আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আজকের এই ছোট্ট ব্লগ তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি কী নিয়ে বসেছি, সব গাছের আমগুলো নিয়ে বসেছি। তো এই রোদ হয়েছে, এই রোদের সময় একটু ভাবছি পাকা আম খেতে খেতে মুখে আর ভালো লাগছে না, তো এই আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমসত্ত্ব আমি বানিয়ে নিচ্ছি। তো আমসত্ত্ব বানানোর জন্য কী কী করছি সে তো তোমরা বুঝতেই পারছো, আর সকলেই কম বেশি তো জানেই কীভাবে আমসত্ত্ব বানাতে হয়। তবুও আমি এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো আর সবাই সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো গাছের আম, আমরা এবার একটা আমও কিনিনি বাজার থেকে, প্রচুর ফল হয়েছিল, আর এতই ফল হয়েছিল যে খেয়ে শেষ করতে পারছিলাম না, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে দিয়েছি। তো আমটা আমি ঘষে নিয়েছি, ঘষে নিয়ে দেখলেই তো প্রথমে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে ওই ঘষার মধ্যে ঘষে নিয়েছি, ঘষে নিয়ে এখানে একটু জাল দিয়ে নেব, কারণ আমে প্রচুর রস ছিল, সেজন্য একটু শুকিয়ে নিচ্ছি, না হলে তো আমি শুকাতেই পারবো না। এখানে জাল দিয়ে ঘন করে নিলে সেটা মনে হয় খুব তাড়াতাড়ি হবে আর খুব ভালো হবে, সেজন্য আমি বেশ অনেকটা সময় ধরে জাল দিয়ে এই দেখো এতটুকু করেছি, অর্ধেকের নিচে নেমে গেছে, খুব ঘন করে জাল দিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি কিচ্ছু দেইনি, অনেকে শুকনো লঙ্কার গুঁড়ো জিরার গুঁড়ো দিয়ে থাকে, কিন্তু আমি কিচ্ছু দেইনি, কারণ আমার মেয়েটা খাবে বলে। তো এই যে দেখো যখন জাল দিচ্ছিলাম ভোল্টেজটা অনেকটা হাই ছিল বলে ছিটে ফোঁটা অনেক পড়ে গেছে।
তো কম করেও আমি বন্ধুরা 4 দিন রোদে দিয়েছিলাম, 4 থেকে 5 দিন। তো এই যে দেখো আমার হয়ে গেছে আমসত্ত্ব। আমি যখন রোদে দিয়েছিলাম তখন আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, সকলেই জানে, সব মা মেয়েরাই জানে কীভাবে তৈরি করতে হয়, সেজন্য সে আলাদা করে বলার কিছু নেই। তো এই যে ঠিক যে প্রসেসে দিতে হয় আমি সেই প্রসেসেই দিয়েছি। থালার মধ্যে সামান্য তেল দিয়ে তারপরে সেটা সুন্দর করে বিছিয়ে দিয়ে রোদে দিয়েছিলাম, আর নেট দিয়ে ঢেকে দিয়েছিলাম উপর থেকে, যাতে কোনো পোকামাকড় কিংবা মাছি না পড়ে। তো দেখো আমার সুন্দর মতো হয়ে গেছে। আর আমি খুব সুন্দর করে চাকু দিয়ে কেটে কেটে পার পিস করে তুলে নিচ্ছি। এটা আমি বয়ামে, কাচের বয়ামে ভরে রাখবো, তাহলে আমার মেয়েরা, আমার ছেলে, আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, আর আমিও, আমার হাজব্যান্ড সেরকম পছন্দ করে না, আর অতিরিক্ত মিষ্টি হয়ে যাওয়াতে আমার মাও খাবে না। তো এই রকম পিস পিস করে আমি তুলে নিচ্ছি। অবশ্যই কাটার আগে আমি একটুখানি মুছে নিয়েছিলাম উপরের অংশটা, একটু তেল দিয়ে আর পরিষ্কার ন্যাকড়া দিয়ে উপর থেকে মুছে নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, অনেকটাই হয়েছিল সেই জাল দেওয়া আমটা। তো এই যে আমি চটের বস্তাতেও দিয়েছিলাম, তো এই চটের বস্তাতে দিয়েছিলাম বলে খুব সুন্দর হয়েছিল। আমি ভাবছিলাম কি জানি নষ্ট হবে নাকি, মাও বলছিল যে এটাতে উঠবে কি উঠবে না, কিন্তু দেখো খুব সুন্দর উঠেছে আর অনেক বড় বানিয়েছি। তো এই বড় আমসত্ত্বটা যেটা হয়েছিল, যেটা শুকিয়ে তৈরি করেছিলাম, সেটা আমি রোল রোল করে কাটলাম, পিস পিস করে কাটলাম না, কেটে রোল করে রেখে দিলাম। তো দেখো অনেকটাই বড়, দেখতে পাচ্ছ, দেখে কি বিশাল মনে হচ্ছে। তো এটা কেটে আমি রোল করে বয়মে তুলে দিয়েছিলাম। আমার তো ভীষণই ভালো লাগে। আর সত্যি বলতে আমি তো ভাবছিলাম কি জানি নষ্টই হবে নাকি, কিন্তু না, একটুকু ফাঙ্গাসও পড়েনি আর একটুকু নোংরাও পড়েনি। আর সে কয়েকটা সময় রোদটাও বেশ কয়েকদিন ছিল। এটা আমি তৈরি করেছিলাম রথের মেলার আগে। তো যাই হোক, ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। তো দেখো ফাইনালি আমার সব রেডি। তো তোমরাই বলো কেমন লাগছে দেখতে। তো অবশ্যই সবাই কিন্তু কমেন্টে জানিও আমার এই আমসত্ত্বটা কেমন হয়েছে। ঠিক আছে, আমি ঠিক এটা এইভাবেই রাখলাম, আগেরগুলো পিস করেছি, এটা এইভাবেই রেখে দিচ্ছি। তা আমার তো মেয়েটা খুবই দুষ্টুমি করছে, বারবার বলছে আমাকে ভিডিওতে নাও, আমাকে ভিডিওতে নাও। ছোটো বাচ্চা থাকলে যা হয়। তো দেখো এতগুলো তৈরি করেছি, সব এতগুলো হয়েছে সব মিলে। তো এটা আমি এখন কাচের জারে রেখে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থেকো, আর অবশ্যই জানিও কেমন হয়েছে আজকে আমার এই আমসত্ত্বের ভিডিওটা কেমন। টাটা।